হবে না, হবে না, আমাদের দ্বারা হবে না, আমরা হেসে দেবো 10 বার।
শীত পড়তে যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে উত্তর 24 পরগনার নানান পর্যটন কেন্দ্র। চারটি মহকুমা বসিরহাট, বনগাঁ, বারাসাত ও ব্যারাকপুর মিলে গঠিত এই জেলার প্রতিটি কোনায় শীতের ছোঁয়ায় জমে উঠেছে ভ্রমণ উৎসব। প্রকৃতি, বিনোদন আর পরিবার বন্ধুদের সঙ্গে আনন্দে কাটানো মুহূর্ত, সব মিলিয়ে এই সময় যেন উত্তর 24 পরগনার আসল রূপ ফুটে ওঠে।
শীত পড়তেই জেলার বিভিন্ন প্রান্তে পর্যটকদের ভিড় বিভিন্ন পার্কে বা বিভিন্ন পর্যটন কেন্দ্রে। আমি এই মুহূর্তে একটি দাঁড়িয়ে রয়েছে একটা পর্যটন কেন্দ্রে, উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার কঙ্কনা বিনোদন পার্ক। এই পার্কে পর্যটকদের ভিড় সকাল থেকেই পড়েছে, কারণ শীত পড়েছে, ডিসেম্বর মানেই পিকনিক একটা মরশুম। সেই মরশুমে পিকনিক করছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে। পাশাপাশি বলে রাখা ভালো, উত্তর 24 পরগনার চারটি মহকুমা নিয়ে গঠিত। সেই চারটি মহকুমার বিভিন্ন জায়গায় রয়েছে বিভিন্ন পর্যটন কেন্দ্র। সেই মতো বনগাঁয় রয়েছে বিভূতিভূষণ অভয়ারণ্য, সেই অভয়ারণ্যে রয়েছে হরিণ, বিভিন্ন পশু পাখি। সেই পশু পাখি দেখতে মানুষ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছে। পাশাপাশি বলে রাখা ভালো, বসিরহাটে টাকিতে ইছামতির ধারে মানুষ পিকনিক করছে বা বিভিন্ন নৌকো বা বিভিন্ন স্টিমারে করে ঘুরতে বেরিয়েছে। একটা প্রকৃতির নদীর যে মধ্যে যে নৌকায় করে ঘোরা, সেটা আলাদাই একটা অনুভূতি। পাশাপাশি বসিরহাট বা ব্যারাকপুর বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্ক রয়েছে। শীতের মরশুমে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছে এই সমস্ত পার্ক বা পিকনিক স্পটে। সারা বছর সাধারণ মানুষ বিভিন্ন কাজে কর্মে থাকে, আর ডিসেম্বর মাস মানে পিকনিকের সময়। আর পরিবার বা প্রিয়জনের সাথে যদি একটু ঘোরা না হয়, সেটাই তো একটা খারাপের ব্যাপার লাগে। সেই জন্য ডিসেম্বর মাসে দিন কয়েকের জন্য বিভিন্ন পিকনিক স্পটে চলে যাচ্ছে সাধারণ মানুষ। সেখানে গিয়ে পিকনিক করছে, ঘুরছে, মজা করছে। এমনই ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরায়।
এই বছর সেই চেনা ছবিটাও আরো স্পষ্ট দেখা গেল কঙ্কনা বিনোদন পার্কে। ভোরের কুয়াশা কাটতে না কাটতেই পার্কের সামনে লম্বা সারি যেন ছোট বড় সব বয়সের মনই টানছে এই জায়গায়। কোথাও বাবা মায়ের হাত ধরে দৌড়ে ঢুকে পড়ছে চঞ্চল বাচ্চারা, কোথাও বন্ধু বান্ধবের দল সেলফি তুলতে তুলতে পার্কে প্রবেশ করছে। শীতের ছুটির এই আবহে হাসির রোল ভেসে আসছে চারিদিক থেকে।
আমাদের এখানে কল্যাণী, টালিগঞ্জ, বালিগঞ্জ, হাবড়া, অশোকনগর, কৃষ্ণনগর সব জায়গা থেকে আমাদের এখানে পিকনিকের লোক হয়।
কেমন মানুষের ভিড় হয়
প্রচুর মানুষের ভিড় হয় এখানে।
এই ডিসেম্বর মাস মানেই তো পিকনিকের সময়।
হ্যাঁ, এখন যেহেতু আজকে পর্যন্ত ডিসেম্বর মাস, এখনও পর্যন্ত আমাদের পিকনিক সিজনে সব বাচ্চা কাচ্চার পরীক্ষা হচ্ছে। পরীক্ষাটা শেষ না হলে আমাদের এখানে
এখানে মানুষ পিকনিক করতে কি কি জিনিস আছে এখানে?
এখানে এই যে আমাদের বোর্ড আছে, গাছপালা আছে, আমাদের বাচ্চাদের চড়ার জন্য দোলনা আছে। আমরা সাধারণ মানে স্টাফরা আছি, তাদেরকে ভালোবাসি নিশ্চয়ই, নাহলে তারা আমাদের এখানে আসে কেন?
আমার হচ্ছে ডিসেম্বর মাস মানে তো কাছে পিকনিকের সময়। এখন হচ্ছে পিকনিকের সময় হিসেবে যেরকম লোক আসার কথা এখনও তো তেমন দেখা যাচ্ছে না।
এটা কি শুরু, ডিসেম্বরের শুরু বলে তাই?
হ্যাঁ, শুরু বলে হচ্ছে আশা করা যায় সামনের দিন ভালো লোক হবে আর বেচা কেনাও ভালো।
বহু দূর থেকে মানুষ আসে, দক্ষিণেশ্বর, হাওড়া, হাবড়া, অশোকনগর, বহু দূর থেকে মানুষ আসে। প্রচণ্ড কলকাতা থেকে আসে, প্রচণ্ড ভিড় হয়, মানুষের সঙ্গম খুব বেশি। আর এরপরে নেক্সট এখানের পরিষেবা খুবই ভালো।
পিকনিক করতে আসে মানুষ?
হ্যাঁ, হ্যাঁ, আসে, পিকনিক করতে আসে।
পিকনিক করতে আসে?
সকাল 7টায় গেট খোলা হয়, 5:30 6টা অবধি দর্শকরা থাকেন, তারা খুব এনজয় করেন এবং এখানের পরিষেবাটা প্রচণ্ড ভালো।
দেখুন, গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন পার্ক পৌরসভার একটা অন্যতম আধুনিক রূপে সজ্জিত পিকনিক স্পট। এখানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে প্রতি বছরেই হাজার হাজার মানুষ এখানে পিকনিক করতে আসে। বিভিন্ন কলেজ, স্কুল, বিভিন্ন অফিস, সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, এখানে পিকনিকের জায়গা, বাহারি ফুল, নানান রকমভাবে প্রাকৃতিক সৌন্দর্য, একটা বাঁওড় ওখানে আছে, জলাধার আছে, তাছাড়া বিভিন্ন মূর্তি তৈরি করা আছে ওখানে, সব একটা আধুনিক শিল্পের ছোঁয়া, সব মিলিয়ে মানুষের মনোগ্রাহী একটা পরিবেশ।
তবে দিন যত এগোচ্ছে ভিড় ঠিক ততই বাড়ছে। কেউ এসেছে জলাশয়ের ধারে একটু নিশ্চিন্ত সময় কাটাতে, কেউ বা রাইডে মজা করতে। পার্কের ভেতরে ঢুকলে চোখে পড়ে পরিবারের হুল্লোড়, খুনসুটি আর আনন্দের রং। শীতের রোদ মাথায় নিয়ে কেউ ঘাসের ওপর বসে ফটোশুটে মগ্ন, কেউ বা চায়ের কাপ হাতে গল্পে মেতে উঠেছে। যেন এক পার্কে আটকে আছে উত্তরের এই জেলার সব আনন্দ। কিন্তু শুধু তা বললেই কি আর হয়? এমনিতেই উত্তর 24 পরগনা নানান পর্যটন কেন্দ্রের ভরপুর। গঙ্গার ঘাট, ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, আধুনিক বিনোদন পার্ক, সব মিলে শীতের মরশুমে এই জেলাটা একেবারে অনন্য। কিন্তু কঙ্কনা বিনোদন পার্ক যে ভ্রমণ তালিকার শীর্ষে উঠে এসেছে তা আজকের ভিড়ই স্পষ্ট করে দেয়। যদিও এই শীতের বিকেলে রঙিন আলো জ্বলে উঠতেই পার্কের পরিবেশ আরও চঞ্চল হয়ে ওঠে। যেন প্রত্যেকের মনে একটাই কথা, ব্যস্ততার জীবন থেকে একটু ছুটি আর নিজের মানুষদের সঙ্গে কিছুটা সময় কাটানোর আনন্দ, এটাই শীতের সবচেয়ে বড় উপহার।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।